আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের যে কলেজ মাইগ্রেশন নিয়ে তোমরা যে সমস্যা পড়েছো, ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাই তুমি যদি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের একজন ভর্তি শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে এই ভিডিওটা দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের এবছর কত মেরিট পর্যন্ত যেতে পারে এই ভিডিওতে ইনশাআল্লাহ বলে দেবো। তাহলে চলো আমরা কলেজ মাইগ্রেশন সম্পর্কে কিছু একটা ধারণা নেই। দেখো, তোমার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের মোট কলেজ রয়েছে মোট দশটি এবং সিট রয়েছে প্লাস তোমার বারোশো। তাহলে আমি কলেজগুলোকে তোমার র্যাঙ্ক অনুযায়ী সাজিয়েছি, যেমন Chittagong textile engineering college, Pabna textile engineering college, Noakhali textile engineering college, Barishal textile engineering college, Jhenaidah textile engineering college, Rangpur textile engineering college, Gopalganj textile engineering college, Jamalpur textile engineering college, Sylhet textile engineering college এবং লাস্টে রয়েছে মাদারীগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। এখন সাপোজ ধরো তোমার যদি প্রথম মেরিটে মাদারীগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আসে, মাদারীগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আসে, তাহলে তুমি যদি মাইগ্রেশন করো, মাইগ্রেশনের নিয়ম হচ্ছে নিচ থেকে উপরের দিক উঠবে, নিচ থেকে উপরের দিক উঠবে। তাহলে মাদারীগঞ্জ যদি তোমার টেক্সট মাদারীগঞ্জ যদি তোমার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ এসে থাকে, তাহলে তোমার মাইগ্রেশন কি হবে, নিচ থেকে উপরের দিক হবে। তাহলে তুমি মাইগ্রেশন করলে তোমার যদি বাসা থাকে পাবনাতে, তুমি পাবনার দিক করতে পারো, বাসা যদি থাকে তোমার চট্টগ্রামে, চট্টগ্রামের দিক করতে পারো, বাসা যদি থাকে বরিশাল, তাহলে তুমি বরিশালের দিক করতে পারো। এই বছর এই নিয়মটা নতুন করা হয়েছে। এর আগে তোমার কলেজ যেভাবে তুমি চয়েস দাও না কেন, তুমি যে কলেজে তোমার যদি ভালো মেরিট থাকে ইচ্ছা মতো তুমি মাইগ্রেশন করে যেতে পারতা। এবছর কিন্তু ওইভাবে তুমি মাইগ্রেশন করে যেতে পারবা না। এবছর তোমার কি করা হয়েছে যে অটো মাইগ্রেশন, নিচ থেকে উপরের দিক চলে যাবে। এখন সাপোজ ধরো তোমার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আসছে কি, সাপোজ ধরো তোমার আসছে ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আসছে প্রথম মেরিটে, প্রথম মেরিটে তোমার ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, নিচের দিক যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সাপোজ ধরো তুমি কিন্তু আর নিচের দিকে মাইগ্রেশন করে আসতে পারবে না। এখন তুমি যদি জামালপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে আসতে চাও, তুমি কিন্তু আসতে পারবে না, কারণ কি তোমার উপরের দিক যেতে হবে। যদি তোমার ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ এসে থাকে, তাহলে তুমি বিটেক, টেকেন, পিটেক, সিটেকে যেতে পারবে। তুমি কিন্তু আরটেক, জেটেক, এসটেক, এমটেকে আসতে পারবে না, কারণ আমার আমাদের এবছর নিয়ম করে দিয়েছে যে তোমার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো উপর দিকে মাইগ্রেশন হবে। এবং আমি আর একটা ধারণা দেবো যে এবছর কোন কলেজে কত সিরিয়াল থেকে মাইগ্রেশন করে চান্স পেতে পারে। এই পিটেক, সিটেক, পিটেক এবং সিটেক, দেখো ভালো করে দেখো, এই পিটেক সিটেক এবছর বারোশো প্লাস এই পিটেক সিটেক এবছর বারোশো প্লাস মাইগ্রেশন করে চান্স পাবে এবং বিটেক আর এনটেক এবছর প্রায় চোদ্দশো প্লাস, যাদের মেরিট লিস্ট বারোশো প্লাস আছে তারা পিটেক সিটেকে যদি মাইগ্রেশন করো, সাপোজ প্রথম মেরিটে তুমি মাদারীপুর বা সিলেটে চান্স পেয়েছো, এখান থেকে যদি তুমি বারোশোর মধ্যে যদি তোমার পজিশন থাকে এবং তুমি পিটেক বা সিটেকে যেতে চাও, তোমার যদি কত বারোশো প্লাস যদি তোমার মেরিট থাকে তাহলে তুমি অবশ্যই পিটেক বা সিটেকে তুমি ইজিলি চান্স পাবে। এবং তোমার টেকেন ও বিটেকে যাদের মেরিট চোদ্দশো প্লাস বা চোদ্দশো প্লাস মেরিট তারা টেকেন বা বিটেকে ইজিলি এবছর চান্স পাবে। তারপরে এই যে ঝিনাইদহ ঝিনাইদহ রং ঝিনাইদহ রংপুর, গোপালপুর আর জামালপুর, এই টেকগুলোতে তুমি এই নিচের এই চারটা টেককে তুমি ইজিলি আঠারো প্লাস আঠারোশো প্লাস তুমি যদি নিচের এই চারটা টেকে মাইগ্রেশন করে এই যে একদম নতুন যে দুইটা টেক আছে এই দুইটা টেক থেকে ওই উপরে চারটা টেকে মাইগ্রেশন করে যেতে চাও, তাহলে তুমি আঠারোশো প্লাস যদি তোমার পজিশন থাকে, আঠারোশো প্লাস যদি তোমার পজিশন থাকে তাহলে তুমি ইজিলি এই যে Jhenaidah textile engineering college, Rangpur textile engineering college, Gopalganj textile engineering college এবং জামালপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে তুমি মাইগ্রেশন করে তোমার মাইগ্রেশন করলে তোমার চলে আসবে। এবং নিচের দুইটা যারা আছে, নিচে যে আছে সিলেট ও তোমার মাদারীগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, এই দুটাতে লাস্ট মেরিটে অনেক স্টুডেন্ট চান্স পাবে। এবছর প্রায় ধারণা করা যায় যে দু হাজার প্লাস স্টুডেন্ট দু হাজার প্লাস স্টুডেন্টস এবছর চান্স পাবে। আমাদের ওয়েটিং লিস্ট দিছে কত? একুশশো। আমাদের ওয়েটিং লিস্ট দিছে কত? একুশশো প্লাস স্টুডেন্ট। ধারণা করা যায় যে ওয়েটিং লিস্ট থেকেও প্রায় শতভাগ স্টুডেন্ট চান্স পাবে। তাই তোমার কত পজিশন এবং তুমি কোনটাকে যেতে চাও অবশ্যই তুমি আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো থাকো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।